এবার আর শুধু পণ্য ওঠানামা কিংবা জাহাজ হ্যান্ডেলিং নয়, একেবারেই ল্যান্ডলর্ড বা জমিদারি প্রথায় ফিরে যাচ্ছে চট্টগ্রাম বন্দর। বিলিয়ন ডলার লাভের আশায় নিজেদের ইয়ার্ড ও টার্মিনাল বিনিয়োগের জন্য দেয়া হচ্ছে বিদেশি প্রতিষ্ঠানকে। সরকার বিদেশি প্রতিষ্ঠানগুলোকে স্বাগত জানালেও বন্দর পরিচালনায় দেশি বিনিয়োগকারীদের সমান সুযোগ দেওয়ার দাবি ব্যবসায়ী নেতাদের। শাখা ত্রিপুর ক্যামেরা বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
বঙ্গোপসাগরের মোহনা ঘেঁষে গড়ে ওঠা পতেঙ্গা কন্টেনার টার্মিনালে ভিড়ছে বিদেশি জাহাজ। চলছে জাহাজে কন্টেনার উঠানামাও। নিরাপত্তা সরঞ্জাম এবং নির্ধারিত পোশাক পরে কাজ করছেন দেশি বিদেশি শ্রমিকেরা। প্রথমবারের মতো বিদেশি প্রতিষ্ঠান হিসেবে এই কন্টেনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে Saudi আরব ভিত্তিক প্রতিষ্ঠান রেড সি গেটওয়ে।
যতগুলো বড় বড় শিপিং লাইন আছে, টার্মিনাল অপারেটর আছে, তারা কিন্তু সকলেই এখন চট্টগ্রাম বন্দরে আগ্রহ প্রকাশ করছে। দেশের স্বার্থ, চট্টগ্রামবাসীর স্বার্থ বিসর্জন দিয়ে কোনো কাজ এখানে হবে না।
শুধু বন্দর কেন্দ্রিক পণ্য হ্যান্ডেলিং নয়, চট্টগ্রাম বন্দর সেই নীতি থেকে সরে এসে অনেকটা ল্যান্ডলর্ড বা জমিদারি প্রথায় ফিরছে। বন্দর ব্যবহার এবং বিনিয়োগে একের পর এক বিদেশি প্রতিষ্ঠানের আগ্রহ বাড়ায় এই সিদ্ধান্ত। চলতি বছরই 6 থেকে 8 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগে চুক্তি স্বাক্ষর করবে ডেনমার্কের মার্কস লাইন, আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, সিঙ্গাপুরের সিঙ্গাপুর পোর্ট অথরিটি। এর আগেই চুক্তি সম্পন্ন করেছে আবুধাবি পোর্ট অথরিটি।
একদিকে বিদেশি বিনিয়োগ দেশে ভালো, কিন্তু আরেকদিকে আমি মনে করি যে আমাদের বাংলাদেশি বিনিয়োগকারীরা যেখানে সুযোগ পাওয়া উচিত, তাহলে কম্পিটিশনটা হবে, আর কম্পিটিশন হলে কাজটা ভালো হবে।
শুধু পতেঙ্গা কন্টেনার টার্মিনাল পিসিটি নয়, বন্দরের New Mooring container terminal, NCT, বে টার্মিনালের 3টি টার্মিনাল লালদিয়া চরে আসছে বিদেশি বিনিয়োগ। এনসিটি, সিসিটি এবং জেসিবি সহ বন্দরের জেটিগুলো পরিচালনা করছে বেশ কটি দেশীয় বার্থ অপারেটর প্রতিষ্ঠান।
বন্দর উন্নয়ন, বন্দরের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, টেকনোলজি আনা, সার্ভিস ভালো করার ব্যাপারে, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সব ক্ষেত্রে তারা এখানে আমাদের সাথে একসাথে কাজ করবে আমরা চাই।
বর্তমানে চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি এবং রপ্তানি পণ্য থেকে বছরে 70,000 কোটি টাকা শুল্ক আদায় করছে চট্টগ্রাম কাস্টম হাউস। বিদেশি বিনিয়োগ বাড়তে থাকলে কয়েক বছরের মধ্যে রাজস্ব আদায় লাখো কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার আশা কর্তৃপক্ষের। চট্টগ্রাম বন্দর এখন ল্যান্ডলর্ড বন্দর হতে চায়, তার জমি ব্যবহার করতে চায় বিদেশি বিনিয়োগকারীরা। আর বিদেশি প্রতিষ্ঠানগুলো বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের আগ্রহ নিয়ে চট্টগ্রাম বন্দরে আসছে। প্রথম পর্যায়ে বিনিয়োগ করেছে Saudi আরব প্রত্যেক প্রতিষ্ঠান Red Sea Gateway. Patenga container terminal এখন তাদের নিয়ন্ত্রণে। একইভাবে বে টার্মিনাল সহ এনসিটিতেও বিনিয়োগ করতে চায় বিদেশি প্রতিষ্ঠানগুলো। চট্টগ্রামের পতেঙ্গা কন্টেনার টার্মিনাল থেকে কমল দে, সময় সংবাদ।
4 দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।